গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ে বাইরে হাঁটাচলা করছি আর এদিকে ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ সকালবেলা এতগুলো বাসন দেখে তো আমার মাথা গরম হয়ে গেল, কারণ আমি বাসি বাসন মাজতে একদমই পছন্দ করি না। মানে সকালবেলার এই কাজগুলো আমি একদমই পছন্দ করি না। যদি মাজতেই হয় তবে রাতে মাজবো, সকালের ভরসায় আমি থাকি না। তো যাই হোক, কিছু করার নেই, বাই মিস্টেক আমাকে মাজতে হচ্ছে। তো চলো, সংসারের কাজ, বাড়ির কাজ করতেই হবে, কিছু করার নেই, কিছু বলারও নেই। যাই হোক, এখন বুঝি যে বিয়েটা করলাম না নিজের লাইফটাকে শেষ করলাম, জানি না কি। যাই হোক, আগের তো তোমরা তো আমার আগে আগে দেখো নি যে আগে আমার লাইফস্টাইল কী ছিল না ছিল, দেখলে হয়তো অবাক হয়ে যেতে যে আমি আগে কীরকমভাবে জীবনযাপন করতাম, এখন কীরকমভাবে জীবনযাপন করছি। মানে জীবনটা পুরো শেষ আর শেষ, কি বলবো তোমাদেরকে, বলার ভাষা নেই। চলো বাড়ির কাজ করি। বাড়ির কাজ এখনও কিছুই হয়নি, সবে বাসনটা মাজতে স্টার্ট করলাম। এখনও অনেক কাজ বাকি আছে, ঘর মোছা বাকি আছে, বাবু তো উঠে পড়েছে, ওকে খাওয়ানোর বাকি আছে, প্রায় অনেক কাজ। তো চট চলো চট জলদি বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে সব কাজ ফেলে আগে চা খেতে বসলাম, কারণ চাটা ঠান্ডা হয়ে যাবে। আর চাটা করে দিয়েছে আমার ননদ। তো যেহেতু বাসনটা আমি মাজলাম তার জন্য চাটা ওই করে দিল। তো ভাবলাম চাটা খেয়ে নিই, এখন অনেক আর কাজ বাকি আছে। দেখো সবে চাটা শেষ হলো, এইদিকে চলে আসলাম বিছানা গোছাতে, কারণ বিছানা না গোছালে আমাকে একদম ভালো লাগে না। সকালবেলায় সুইটির সাথে আমার এই কাজ নিয়ে অনেক ঝগড়া হয়ে গেল। ভালো লাগে বলো, হট করে কোনো কাজ করি না, সেখানে হঠাৎ করে এতগুলো কাজ করতে হচ্ছে, কারোর মাথা ঠিক থাকে? তোমাদেরকে বলতেও পারছি না ঠিকঠাক। আর তার মধ্যে শরীরটাও ঠিক ভালো করছে না, একটার পর একটা একটার পর একটা লাইন লেগে আছে। বিয়ের আগে মানুষ বোঝে না যে বিয়ের পরের পরিণতিটা কী হতে চলেছে, তার জন্য যদি বুঝতো তাহলে হয়তো বিয়ে থেকে সবাই এড়িয়ে আসতো, বিয়েটা আর কেউ করতে চাইতো না। আমরা বিয়ে হওয়ার আগেই মানে পাগল হয়ে যাই যে বিয়ে করব, সংসার করব, কিন্তু বিয়ের পরের ব্যাপারটা বুঝি না যে বিয়ের পরে কতটা মানে দুঃখ, কষ্ট, ঝগড়া অনেক কিছু মানিয়ে নেওয়ার ব্যাপার থাকে, তো আমরা সেটা বুঝতে পারি না। মানে কি বলবো, যখন যার সিচুয়েশান যেরকম হয় তখনই সে বুঝতে পারে, তার আগেও বুঝতে পারে না, তারপরেও বুঝতে পারে না, বুঝলে তো? আগে পরে বুঝতে পারলে হয়তো আর এরকমটা হতো না, তাহলে আর কেউ হয়তো বিয়ে করতো না। জানি আমার মারা কিছু বোঝে না, আমার মারা মানে পুরোটাই খেটেই চলে যাচ্ছে সেই সকাল থেকে উঠে। আমার মা তো ভোরবেলা উঠে, ভোর চারটেয় মা উঠে, ভোর চারটায় উঠে সারাদিন মানে কাজ করে। কিন্তু দেখো আমার মারা ছোটো থেকে তো ওইভাবে মানুষ করেনি, ছোটো থেকে কোনো দিনও আমি গ্লাসে জল ঢেলে পর্যন্ত খাইনি। সেখানে গ্লাসে জল ঢালা মানে সবার মুখে দিয়ে খাবার তুলে দিতে হচ্ছে।
তো আমি রান্না করছিলাম এখন, তো রান্না করতে গিয়ে ঘেমে টেমে একাকার হয়ে গেছি, যেহেতু গরম পড়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি আমি। আলু পটলের সবজি, এখানে হচ্ছে কুমড়োর সবজি, আর এখানে হচ্ছে মার হচ্ছে মেশানো একটা সবজি।
আর এখানে হচ্ছে ডাল, ঢেঁড়স ভাজা হয়েছে। এটা হচ্ছে আমার বাবুর জন্য সেদ্ধ ডাল তুলে রেখেছি। এখানে আম সেদ্ধ করতে বসিয়েছি, আমের চাটনি হবে। তো দেখতে পাচ্ছ আমাদের কত কত রকমের রান্না হয়, নর্মালি আমাদের এরকমই হয়। তো চলো এখন রান্না টান্না করে নিই, তারপর অনেক কাজ পড়ে আছে, দেখতেই পাচ্ছ কতটা ছিটিয়ে ছিটিয়ে পড়ে আছে, সব এগুলো তো কমপ্লিট করতে হবে। তখন টাটা। দেখতে পেলে কতগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি, খালি যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি। তো কালকে আমি আমার মায়ের বাড়ি চলে যাব, তো সেই জন্য সব এতগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব গুছিয়ে গুছিয়ে করবো। ওখানে একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ।
তো সব ব্যাগ গোছানো চলছে, এইদিকে ব্যাগে আটে না, দেখি কতগুলো ব্যাগ হয় শেষমেশ। তো যেহেতু কালকে বাড়ি চলে যাব তার জন্য টাইম পাবো না, তার জন্য আজকে ব্যাগ গুছিয়ে রেখেছি। তো চলো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক চ্যানেল subscribe করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও, আর আমার সাথে থেকো যাতে আমি অনেক উপরে উঠতে পারি তোমাদের সাপোর্টে। তো চলো টাটা, বাই।